নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। একটু মারহাবা বলেন। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীকে না চিনিলে, সেই নবীকে না বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। একটু মারহাবা বলেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বান্দাদেরকে লক্ষ্য করে ডাক দিয়ে বললেন, এ পৃথিবীর মানুষেরা রে, শোনো শোনো, তোমাদের জন্য আমি এমন একজন নবী দিয়েছি, এমন একজন মানুষ তোমাদের জন্য পাঠিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, এ পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ রব্বুল আলামিন এমন একজন পয়গম্বর, এমন একজন নবী দিয়েছি, এই মানুষটা হলো রহমাতুল্লিল আলামিন। আমার নবী হলো রহমাতুল্লিল আলামিন। আমার নবী যেখানে গিয়েছে সেখানে রহমত, যেখানে গিয়েছে সেখানেই বরকত। কিন্তু আজকে কপাল পোড়া মুসলমানেরা আমার নবীকে চেনে না, আমার নবীর প্রেম অন্তরের ভিতরে নাই, আমার নবীকে ভালোবাসে না, আমার নবীর সুন্নতকে অনুসরণ করে না। অথচ সে মুসলমান দাবি করে, অথচ সে নবীর উম্মত দাবি করে। ও মুসলমান, আমি এমনও দেখেছি যে এই বাংলার জমিনে অনেক মুসলমান আছে নবীর নামটাও পর্যন্ত বলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এরকম মানুষ নাই? নবীকে নবীর নামটাও পর্যন্ত বলতে পারে না। আমাদের নবীর নামটা কি বলেন তো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবী হলেন আমাদের নবী। এই নবী কাল কিয়ামতের দিন একমাত্র উম্মতের জন্য মালিকের কাছে সিজদায় পড়ে যাবেন। কিয়ামতের দিন দেখবেন হাসরের ময়দানে সব নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া নাফসি বলবে, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া নাফসি বলবে, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া নাফসি বলবে, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত ইয়া নাফসি বলবে। একমাত্র রহমাতুল লিল আলামিন মালিকের কুদরতের সেজদার মধ্যে পড়ে যাবে আর ডাকতে বলবে, আল্লাহ, আমি আপনার সেজদার মধ্যে পড়ে গেছি। ওগো আল্লাহ, জানেন কেন পড়ে গেছি? জানেন আল্লাহ। আল্লাহ বলবে, ওগো হাবিব, ওগো রাসূল, সবাই আজকে এনএফসি এনএফসি করতেছে, সবাই আজকে নিজের চিন্তা করতেছে। ওগো বন্ধু, ওগো আমার হাবিব, আপনি কেন আমার কুদরতের সেজদার মধ্যে পড়ে গেছেন? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলবে, দয়ার মালিক, আমি কারো জন্য আমি আপনার সেজদায় পড়ে যাই নাই, আমি একমাত্র আমার গুনাহগার উম্মতের জন্য সেজদায় পড়ে গেছি। একটু আল্লাহু আকবার বলেন। আমার নবী তাহলে কি রহমত? আমার নবী কি? আমার নবী রহমত, আমার নবী বরকত। কাল কিয়ামতের দিন আপনার বাবা আপনার মা পর্যন্ত আপনাকে জান্নাতে নিয়ে যাইতে পারবে না, একমাত্র রহমাতুল্লিল আলামিনের সুপারিশ ছাড়া কোনো উম্মত জান্নাতে যাইতে পারবে না। কিয়ামতের দিন যখন এই অবস্থা হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন ডাকতে বলবো, হাবিব আপনি মাথাটা উঠান, ও হাবিব আপনি আর সেজদায় পড়ে থাকিয়েন না। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলবে, ও রব্বি কারিম আল্লাহ, না না, আমি সেজদা থেকে মাথা উঠাবো না। ওগো আল্লাহ, আপনি যতক্ষণ পর্যন্ত বলবেন না যে আমার উম্মতকে আপনি মাফ করে দিয়েছেন, জান্নাত দিবেন, একটা উম্মত যদি জাহান্নামে থাকে আমি নবী জান্নাতে যাব না। একটু সুবহানাল্লাহ বলেন। রহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। সবাই একটু বলেন, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রহমাতুল্লিল আলামিন নবী, রহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। একটু মারহাবা বলেন। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। একটু মারহাবা বলেন। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীকে না চিনিলে, সেই নবীকে না বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। একটু মারহাবা বলেন।
সম্মানিত হাজিরিন, যেই কথাটা বললাম, আমার নবী হলেন রহমাতুল্লিল আলামিন। কাল কিয়ামতের দিন নবী যখন সিজদায় পড়ে যাবে উম্মতের জন্য, এই উম্মত যদি একটাও জাহান্নামে থাকে, আপনার আমার নবী জান্নাতে প্রবেশ করবে না। এ মুসলমান, যেই কথা বুঝাইতে চাচ্ছি, ও মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন যে বললেন, এ পৃথিবীর মানুষেরা রে, তোমাদের জন্য আমি একজন নবী পাঠাইছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার মুসলমান বন্ধুগণ, পর্দাসীনীর মা, গভীর মনোযোগ দিয়ে করে শুনেন মা, আমার নবী কেমন রহমত, আমার নবী কেমন বরকত। আমার নবীকে শুধু আজকে মানুষেরা ভালোবাসে না, ও মুসলমান, যতগুলো মাখলুককে আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন, সব মাখলুক আমার নবীকে ভালোবাসে। একমাত্র মানুষ শুধু আমার নবীকে কষ্ট দেয়, তাছাড়া আমার নবীকে সূর্যও ভালোবাসে, আমার নবীকে চাঁদও ভালোবাসে, আমার নবীজিকে পানিও ভালোবাসে, আমার নবীজিকে গাছও ভালোবাসে। সম্মানিত হাজিরিন, একটু লক্ষ্য করে তাকান, আমার নবীকে কেমন ভালোবাসেন। সাইয়্যিদিনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার হাদিসের মধ্যে তিনি বর্ণনা করেন যে পয়গম্বর যখন মক্কা থেকে মদিনায় যখন হিজরত করলেন, মক্কার মানুষেরা যখন নবীজিকে যখন অত্যাচার করলেন, নবীজির উপর যখন জুলুম করলেন, নবীজিকে আর মক্কায় থাকতে দিলেন না। আমার নবী কষ্ট বেদনা নিয়ে, মুখের মধ্যে যন্ত্রণা নিয়ে বাইতুল্লাহকে ডাক দিয়ে কয়ে, বাইতুল্লাহ, এতদিন তোর আমি খেদমত করেছি, বাইতুল্লাহ আজকে আমি থাকতে পারলাম না। ও বাইতুল্লাহ, তোমাকে ছেড়ে যেতে মন আমার চায় না, কিন্তু কি করার, আমাকে যেতে হবে। আমার নবী মক্কায় ছিলেন 13 বছর। কত বছর? জবান খুলে বলেন কত বছর? 13 বছর মক্কায় জীবনী আমার নবী কাটিয়েছেন। মুসলমান 2 বছর আমার নবী গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিয়েছেন। যখন সাইয়্যিদিনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হইলেন, যখন মুসলমান হইলেন, আমার নবী রাতে রাতে ইসলামের দাওয়াত দেয়, দিনের দাওয়াত দেয়। খলিফাতুল মুসলিমিন সাইয়্যিদিনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমান হইলেন, আমার নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে রাতের মধ্যে দাওয়াত দেন, এই দাওয়াতটা কি আসলে সত্য না মিথ্যা? আমার নবী ডাক দিয়ে বলে, ওমর, আমি যেই দাওয়াত দেই এই দাওয়াত আমার নয়, এই দাওয়াত হলেন স্বয়ং মালিক আমাকে আদেশ করেছে। একটু আল্লাহু আকবার বলেন।
সাইয়্যিদিনা ওমর দেখেন মুসলমান কি জবাব দেন, ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই দাওয়াত যদি আসলেই যদি সত্য হয়ে থাকে তাহলে আমি ওমর বলতেছি এই দাওয়াত কাল থেকে দিনেও দিব রাতেও দিব। একটু আল্লাহু আকবার বলেন। সাইয়্যিদিনা ওমর সহ যখন আল্লাহর পয়গম্বর যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, মক্কার কাফের মুশরিকরা আর সহ্য করতে পারল না। আমার নবীকে 5 বছর নির্যাতন করলো, জুলুমের শিকার করলো, মিথ্যা অপবাদ দিল, আমার নবী সহ্য করলেন। ও মুসলমান, 10 বছর হয়ে গেল, আর তাকে 3 বছর। এই 3 বছর নবীজির এত কষ্টর জীবনী গেছে। মুসলমান, আমার নবীজি বলেছেন, এই 3 বছর উম্মত আমার জীবন থেকে এমন একটা সময় আমি পার করেছি, এই 3 বছরে আমি আমার খাদিজাকে দুনিয়া থেকে হারিয়েছি, আমার আপন চাচাকে আমি দুনিয়া থেকে হারিয়ে গেছি। আমি মোহাম্মদ ওই সময় বড় অসহায় হয়ে গিয়েছিলাম, আমার পাশে কেউ ছিল না। আমার নবীজি দেখেন কত কষ্ট নিয়ে মক্কা থেকে মদিনায় যাচ্ছে। মুসলমান, আমার নবীকে যে ভালোবাসে মুসলমান তার প্রমাণ দিচ্ছি। শুধু বেঈমান নাস্তিক মুসলমানেরা আমার নবীকে আঘাত করে। ও মুসলমান, বাংলার জমিনে এমনও প্রমাণ হয়ে গেছে কিছু নাস্তিক আমার নবীর চরিত্রের ব্যাপারে কথা বলেছে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে যদি কোনো নাস্তিক, কোনো বেঈমান কাফের যদি আমার নবীর চরিত্রের ব্যাপারে আঘাত করে মুসলমান, আমাদের গায়ে যদি এক ফোঁটা রক্ত পরিমাণ থাকে, এই বাংলার জমিনে নাস্তিকের জিহ্বা কেটে কুত্তা দিয়ে খাওয়াবে। কথা বলেন ঠিক না বেটি? আমার নবীর চরিত্রের ব্যাপারে যদি কেউ কথা বলে, আমার নবীর চরিত্রের ব্যাপারে যদি কোনো মুশরিক কথা বলে, এই বাংলার জমিনে তার কোনো জায়গা হবে না, কোনো আইনি ব্যবস্থা নয়, সরাসরি তার জিহ্বা কেটে কুত্তা দিয়ে রাস্তার খাওয়ানো হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আপনার আমার নবী সাইয়্যিদিনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন মুসলমান, সাইয়্যিদিনা আবু বকর বলে, এই পৃথিবীর মানুষেরা রে, আমার নবীকে তোমরা ভালোবাসো না, আমার নবীকে দেখো দেখো, আমার নবীকে গাছপালা পানি পাখি সব কিছুই ভালোবাসে। আমার নবী সাইয়্যিদিনা আবু বকরকে নিয়ে মক্কা থেকে মদিনায় রওনা হইলেন। আর সাইয়্যিদিনা আবু বকর বললেন, এ পৃথিবীর মানুষেরা শোনো, আমার নবী যখন মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় গেলেন, যখন মদিনায় মুসলমান, আপনি তো মনে করেছেন যে মক্কা থেকে মদিনা মনে হয় 10-50 কিলো, এরকম মনে করছেন? না না, মক্কা থেকে মদিনা অনেক হাজার কিলো, 50 থেকে 500 থেকে 1000 কিলোমিটার মক্কা থেকে মদিনা অনেক দূর। মুসলমান, এখন তো গাড়ি ঘোড়া হয়েছে, চলাচল হয়েছে।
যাওয়া আসা করা যায় মক্কা থেকে, কিন্তু ওই জামানায় যখন আপনার আমার নবী যখন বেঁচে ছিলেন, ওই সময় তো মক্কার মরুভূমি এলাকা কোনো গাড়ি ঘোড়া ছিল না, কোনো চলাচল ছিল না। মুসলমান, আপনার নবী আমার নবী সাইয়্যিদিনা আবু বকরকে নিয়ে হাঁটে হাঁটে পা পা করে মক্কা থেকে আপনার আমার নবী মদিনায় যাইতেছেন। ও মুসলমান, মাঝপথে আপনার আমার নবী আটকে গেছে, আমার নবীর পা মোবারকগুলো ফুলে গেছে, আমার নবী পাথর দিয়ে হাঁটতেছে। সাইয়্যিদিনা আবু বকর কয়, এ দুনিয়ার মানুষেরা রে, আমিও সাইয়্যিদিনা আবু বকর পাথর দিয়ে হাঁটতেছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও পাথর দিয়ে হাঁটতেছেন। আমি আবু বকর পাথরের দিকে একটু তাকাইলাম, পাথরগুলো দেখি আমার নবীজির পা মোবারক যেখানেই পড়ে সেখানেই পাথরগুলো তুলার মতো নরম হয়ে যাইতেছে। একটু আল্লাহু আকবার বলেন। সাইয়্যিদিনা আবু বকর বলেন, যেখানেই পা দেয় সেখানেই পাথরগুলো তুলার মতো নরম। আমার নবী দাঁড়িয়ে গেলেন, আমার নবীজি পাথরদেরকে প্রশ্ন করলেন, এ পাথর তুমি তো শক্ত, তুমি কেন নরম হয়ে যাইতেছো? ও মুসলমান, একটু গভীর মনোযোগ দেন। পাথর জবাব দেয়, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি তো শুধু মানুষেরই উম্মত, মানুষেরই নবী নয়, আপনি তো শুধু মানুষেরই নবী নয়, আপনি পাথর আমাদেরও নবী। একটু আল্লাহু আকবার। পাথর পর্যন্ত বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরও নবী। ও নবীজি, আপনাকে পাথর কি আমি কষ্ট দিতে পারি? আমি যদি পাথর শক্ত হয়ে যাই আর আপনি যদি কষ্ট পান, তাহলে কাল কিয়ামতের দিন আমি মালিকের কাছে কি জবাব দিব? মুসলমান, আজকে বড় কষ্ট হয় যে পাথর বলে আমি মালিকের কাছে কি জবাব দিব, আর নাস্তিক মার্কা মুসলমানেরা আমার নবীকে গালি দেয়, আমার নবীকে আঘাত করে, আর বাসার মধ্যে বসে মুসলমান পন্তাভাত খায়। কথা বলেন ঠিক কিনা? এরকম মুসলমান নবীর উম্মতকে মুসলমান কখনো দাবি করতে পারে না। সম্মানিত হাজিরিন, পাথর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কেমন করে মালিকের কাছে জবাব দিব? হাসাইয়্যিদিনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, এ পৃথিবীর মানুষেরা রে, শোনো শোনো, এটা তো আবু বকর বর্ণনা করলো, আমি আলী কি বর্ণনা করি? হযরত আলী ডাক দিয়ে বলে, একদিন আসরের ওয়াক্ত হয়ে গেছে, রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, ওগো আলী, আমি বড় পেরেশানি হয়ে গেছি। ও আলী, আমার একটু ঘুম আসতেছে, আমার মনটা চায় আমি একটু ঘুমিয়ে যাই, কিন্তু আলী তোমাকে একটা কথা বলি। আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি বলেন বলেন, আপনার খেদমত করার জন্য তো আমি আলী প্রস্তুত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, সাইয়্যিদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে কয়, আলী, আমি তোমার রানের মধ্যে একটু মাথা দিয়ে ঘুমাইতে চাই। আলী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি যদি আমার রানের উপর মাথা দিয়ে ঘুমান তাহলে তো আমি ধন্য, আমি তো ভাগ্যবান হয়ে যাব। আল্লাহর পয়গম্বর আলীর মা রানের উপর মাথা দিয়ে ঘুমিয়ে পড়লেন। এইদিকে আসরের ওয়াক্ত হয়ে গেছে। ও মুসলমান, গভীর মনোযোগ দেন, আসরের সময় হয়ে গেছে, আসরের ওয়াক্ত হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীজির চেহারার মোবারক দিকে তাকায়, চেহারার দিকে তাকায়, পয়গম্বর দেখে জান্নাতের ঘুম ঘুমাইতেছে। একটু আল্লাহু আকবার বলে। আল্লাহর পয়গম্বর ঘুমাচ্ছেন। হযরত আলী একটু লক্ষ্য করে দেখলেন, যদি এখন পয়গম্বরকে যদি একটু টাচ দেই, ঘুমটা ভেঙে দেই, তাহলে পয়গম্বর কষ্ট পাবে। না না, আপনার আমার নবীর ঘুম ভাঙানো যাবে না মুসলমান। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে নবীজির চেহারা মোবারকের দিকে তাকিয়ে আছেন। আর একবার হঠাৎ করে পয়গম্বরের চেহারার দিকে তাকাইলেন, আর একবার হযরত আলী আকাশের দিকে তাকাইলেন, দেখলেন আকাশের মধ্যে যেই সূর্য দেখা যায়, এই সূর্যটা যেইখানেই আছে সেই অবস্থায় দাঁড়িয়ে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আকাশের দিকে তাকাইলেন আর দেখতে পাইলেন সূর্য যেখানেই ছিল এই সূর্যটা নিচেও নামেও না, উপরেও নামেও না, একটু নড়েও না, একটু চড়েও না। ও মুসলমান, আল্লাহর পয়গম্বরের ঘুম ভেঙে গেল। আল্লাহর পয়গম্বর আসরের নামাজ আদায় করলেন। আসরের নামাজ শেষ করে আল্লাহর পয়গম্বর মসজিদে নববীর মধ্যে বসে আছেন। ও মুসলমান, হযরত আলী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আলীকে আপনাকে একটা প্রশ্ন করতে পারি? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, আলী, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, ও আলী বলো তুমি কি প্রশ্ন করবা? হযরত আলী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনি যখন আমার রানের মধ্যে মাথা দিয়ে যখন ঘুমিয়েছিলেন, আমি আলী সেই সময় সূর্যের দিকে একটু তাকিয়েছিলাম। ওই সূর্য নড়েও না চড়েও না, নিচেও নামে না উপরে ওঠে না, এর কারণটা কি? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, আলী, ও আলী, তুমি শুধু আমাকে মহাব্বত করো না, তুমি শুধু আমাকে ভালোবাসো না, আমাকে সূর্য পর্যন্ত আমাকে ভালোবাসে। তো আল্লাহু আকবার। আমার নবী যখন রাস্তা দিয়ে হাঁটতেন, রোদের তাপ সূর্য তার তাপ দিত না, মেঘগুলো আসে সূর্যকে ঢেকে দিত, আর পয়গম্বর রাস্তা দিয়ে হাঁটতো। মুসলমান রাস্তার মধ্যে যদি সাপ থাকতো পয়গম্বরকে সম্মান করতো, পয়গম্বরের কাছে যাইতো না। যত মাখলুক আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছে, সব মাখলুক আমার পয়গম্বরকে ভালোবাসে, একমাত্র গুনাহগার উম্মত ভালোবাসে না। আমার নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? জবান খুলে বলেন, আছে না নাই? আমার নবীকে ভালোবাসতে হবে মুসলমান। ও মুসলমান, আমরা মনে করছি যে নবী নাই মনে হয় আমরা ঘুমিয়ে গেছি, নবী নাই মনে হয় নবীকে আর ভালোবাসতে পারবো না। না না মুসলমান, গভীর মনোযোগ দিয়ে করে শোনেন, সুন্দর একটা আলোচনা আপনাদেরকে দিয়ে যাইতেছি। আল্লাহর পয়গম্বর মদিনার মধ্যে এখনো ঘুমিয়ে আছে, এখনো উম্মতের জন্য টেনশনে পড়ে আছে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, এ উম্মতেরা রে, আমি তোমাদেরকে ভুলি নাই, আমি তোমাদেরকে ভুলি নাই, তোমাদের জন্য আজও আমি মদিনার মধ্যে পড়ে আছি। সম্মানিত হাজিরিন, আপনার আমার পয়গম্বর যখন ইন্তেকাল করেন, ইন্তেকালের কথা বলতেছি, নবীজির তো জীবনের ইতিহাস শেষ করে ইন্তেকাল আসলাম। ও মুসলমান, গভীর মনোযোগ দেন, আপনার আমার নবী যখন ইন্তেকাল করবেন, ইন্তেকালের পূর্বে, ইন্তেকালের আগে আপনার আমার নবীর কাছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ও সঙ্গে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন। তো আল্লাহু আকবার বলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আজরাইল, আজরাইলের সঙ্গে জিবরাইল। আল্লাহর পয়গম্বরের পুরা শরীরটা চাদর মোবারক দিয়ে ঢাকা ছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, আল্লাহর পয়গম্বরের শরীরটা চাদর মোবারক দিয়ে যখন ঢাকা ছিল, আমি যখন চাদর মোবারকটা যখন খুলাইলাম, আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহর পয়গম্বরের গোটাল শরীরটা শিংড়ে উঠেছে, প্রত্যেকটা পশম দাঁড়িয়ে গেছে। একটু আল্লাহু আকবার। আপনার আমার নবী কেমন দয়া, কেমন উম্মতকে ভালোবাসে। এ মুসলমান, একটু গভীর মনোযোগ দেন। হযরত আয়েশা বর্ণনা করেন, পুরা শরীরের রোমগুলো আল্লাহর পয়গম্বরের দাঁড়িয়ে গেছে। হযরত আয়েশা বর্ণনা করেন, ঘরের দরজার মধ্যে দুইজন মানুষ এসে দাঁড়িয়ে আছে, আজরাইল, হযরত জিবরাইল। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজার মধ্যে আসে লক করেছে। সঙ্গে ছিলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির কলিজার টুকরা ফাতেমা ছিলেন ঘরের মধ্যে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, ও ফাতেমা, যাও যাও, ঘরের মধ্যে একটু দেখো, ঘরের দরজার মধ্যে একটু লক্ষ্য করে দেখো ফাতেমা কে জানি এসেছে। আল্লাহর পয়গম্বরের কলিজার টুকরা ফাতেমা দরজার কাছে চলে গেলেন। দরজা খুলে দেখলেন কোনো মানুষ নাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফিরে আসলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি লক্ষ্য করে দেখলাম দরজার মধ্যে তো কোনো মানুষ নাই। আবার দরজার মধ্যে লক করলেন, আল্লাহর পয়গম্বরের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে গেলেন। ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন ফাতেমাকে পাঠাচ্ছেন? আমরা জিবরাইল এসেছি। ও পয়গম্বর, আমার সঙ্গে আমি আজরাইলকে নিয়ে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, ফাতেমা তো আমাদেরকে দেখতে পাবে না। আল্লাহর পয়গম্বর বললেন, জিবরাইল, তোমরা মানুষ রূপে হয়ে যাও, আমার ফাতেমা দরজা খুলে দিবে। আল্লাহর পয়গম্বরের এই কথা শুনে জিবরাইল ও আজরাইল মানুষ রূপে হয়ে গেলেন। ফাতেমা দরজা খুললেন, দেখতে পাইলেন ঘরের দরজার সামনে দুইজন মানুষ দাঁড়িয়ে আছে, এমন রূপ নিয়ে দাঁড়িয়ে আছে। ফাতেমা বর্ণনা করে, তাদের চোখগুলো এত বড় বড় ছিল, মুখটা এত বড় ছিল। ও মুসলমান, ফাতেমা দেখে ভয় খেয়ে গেছে। ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি এমন মানুষ দুনিয়ার বুকে আমি দেখি নাই যেই মানুষ আমি দরজার সামনে দেখেছি। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, ফাতেমা, ঘরের সামনে যাদেরকে দেখতে পেয়েছো এরা আসলে মানুষ নয়, একজন হলো আজরাইল আর একজন হলো জিবরাইল। একটু আল্লাহু আকবার বলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আজরাইল আল্লাহর পয়গম্বরের ঘরের মধ্যে প্রবেশ করলেন। ডাক দিয়ে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি যদি অনুমতি দেন আমরা কি আসতে পারি? আল্লাহর পয়গম্বর বললেন, আসো আসো। ও জিবরাইল, বলো কি খবর নিয়ে এসেছো? জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার সঙ্গে আজরাইল এসেছে, আল্লাহ আপনাকে স্মরণ করেছে, আপনার বন্ধু আপনাকে স্মরণ করেছে, আপনি যদি যেতে চান আমাদের সঙ্গে যেতে পারেন, আর যদি না যেতে চান তাহলে দুনিয়ার জমিনে যদি থাকতে চান তাহলে থাকতে পারেন। আল্লাহর পয়গম্বর এই কথা শোনার পর মনটা একটু ভীষণ খারাপ হয়ে গেল। মুসলমান, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি যেতে চান তাহলে চলেন, আর যদি না যেতে চান তাহলে বলেন। আল্লাহর পয়গম্বর এই কথা শোনার পর ডাক দিয়ে কয়, আজরাইল, ও জিবরাইল, আমি পয়গম্বর তো দুনিয়ায় সারা জীবন থাকবো না, এই দুনিয়া তো সারা জীবন থাকার জায়গা নয়। ও আজরাইল, ও জিবরাইল, ঠিক আছে আমি তোমাদের সাথে যাব, কিন্তু আমার বন্ধু আমার আল্লাহর কাছে একটা আমার প্রশ্ন আছে, এই প্রশ্নের জবাবটা তোমরা নিয়ে আসবা, তারপর আমি তোমাদের জবাব দিব। একটু আল্লাহু আকবার বলেন, মনোযোগ আছে তো আপনাদের? সম্মানিত হাজিরিন, আল্লাহর পয়গম্বরের এই কথা শোনার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বরের কথা শোনার পর চলে গেলেন। ডাক দিয়ে বললেন, ওগো মালিক, আপনার পয়গম্বর আপনার কাছে একটা প্রশ্ন করেছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিবরাইল বলো বলো কি প্রশ্ন করেছে? জিবরাইল ডাক দিয়ে বলো, আল্লাহ আপনার পয়গম্বর বলেছে যে, আপনার পয়গম্বর বলেছে যে এই গুনাহগার উম্মত কি পয়গম্বরের সঙ্গে জান্নাতে থাকবে কিনা? আপনার নবী যদি এই কথাটার যদি জবাব পায় তাহলে আমাদেরকে জবাব দিবে। আল্লাহর পয়গম্বর যখন এই কথা বলেছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন এই খবর দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ও জিবরাইল, যাও যাও আমার নবীকে বলো, আমার হাবিবকে জানিয়ে দাও, তার উম্মত, তার গুনাহগার উম্মত তার সঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, যেই কথা বলতে চাইছিলাম, আপনার আমার নবী, এই নবী হলেন রহমাতুল লিল আলামিন। আজকে মুসলমানেরা এই নবীকে ভালোবাসে না। ও মুসলমান, নবীকে ভালোবাসার দরজা এখনো খোলা আছে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, এ উম্মতেরা শুনো, আমার নবীকে যদি ভালোবাসতে চাও তাহলে তোমাদের জন্য আমি একটা মেসেজ দিয়ে গেলাম। আল্লাহর পয়গম্বর বলেন, হাদিসের মধ্যে বর্ণনা করেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরান। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, উম্মতেরা শোনো, আমি নবীর প্রতি যদি কোনো উম্মত যদি একবার দরুদ পড়ে, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সেই উম্মতের জন্য 10 বার রহমতের দরজা দোয়া করি। সুবহানাল্লাহ। পয়গম্বরের প্রতি যদি একবার দরুদ পড়েন, আল্লাহর পয়গম্বর আপনার জন্য 10 বার রহমতের দোয়া করে, তো আপনার আমার নবীর প্রতি দরুদ পড়ার দরকার আছে না নাই? কথা বলেন ঠিক কি? সম্মানিত হাজিরিন, এই দরুদের ব্যাপারে আপনাদেরকে শুধু 2 মিনিটে একটা আলোচনা দিয়ে যাই।
আল্লাহর পয়গম্বরের প্রতি দরুদ শুধু মানুষ পড়বে না, শুধু মানুষরাই মনে হয় দরুদ পড়ে। আল্লাহ রব্বুল আলামিন এই পবিত্র কোরআন নাজিল করেছেন। এই কোরআনটাকে নাজিল করেছেন বলেন, সবাই বলেন জবান খুলে কে? আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছে। এই কোরআন বিধান মুসলমানদেরকে দিয়েছে, রহমাতুল্লিল আলামিনের উপর দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, এ পৃথিবীর মানুষেরা রে শোনো শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন দিয়েছি। এই কোরআন শুধু বান্দারা পড়ে, কিন্তু আমি আল্লাহ এই কোরআন পড়ি না। আল্লাহ এই কোরআন পড়ে না। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, এ বান্দারা, আমি 12টা মাসের থেকে একটা মাস আমি তোমাদের উপর ফরজ করে দিয়েছি। এই মাসটা হলো মাহে রমজান মাস। আমি তোমাদের উপর রোজা ফরজ করেছি, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন রোজা রাখি না। আমি তোমাদের উপর যাকাত ফরজ করেছি রে বান্দা, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন যাকাত দেই না। কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, এ পৃথিবীর মানুষেরা রে শোনো শোনো, গভীর মনোযোগ দিয়ে এখানে শোনো। আল্লাহ বললেন, কোরআন নাজিল করেছি, কোরআন পড়ি না। আমি রোজা ফরজ করেছি, রোজা রাখি না। আমি যাকাত ফরজ করেছি, আমি যাকাত দেই না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, এ বান্দারা, ইন্নাল্লাহ নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু আর আমার ফেরেশতাগুলো আমার রসুলের প্রতি দরুদ পড়ে, আমি স্বয়ং আল্লাহ নিজে আমার রসুলের প্রতি দরুদ পড়ি। আল্লাহু আকবার বলেন। রসুলের প্রেম, রসুলের ভালোবাসা অন্তরের ভিতরে তৈরি করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলেরই যেন অন্তরের মধ্যে রসুলের প্রেম, মহাব্বত, ভালোবাসা যেন তৈরি করে দেয়, বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমি ছোট্ট মানুষ, আপনাদের সামনে কিছু আলোচনা করলাম, আপনারা দোয়া করবেন আমার জন্য।